হাই দোস্ত, গুড মর্নিং, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমি আছি মোটামুটি। আজকে বুধবার আর সময় হচ্ছে ওই নটা সাড়ে নটার মতো। তো চলুন আজকের ভিডিও নটা সাড়ে নটা থেকে শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আর শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন। আজকে সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠেছি। কটার সময় বলুন তো? যে মানুষ নটা সাড়ে নটার সময় ওঠে সেই মানুষ আজকে পাঁচটার সময় উঠে গেছে। তো পাঁচটার সময় ওঠার কারণ আছে, মা উঠেছিল চারটের সময়। মা আর কিট্টু, কিট্টু ওঠেনি অবশ্য, কিট্টুকে একটু দেরি করে ওঠানো হয়েছে। তো মা উঠেছিল চারটের সময়। তো মা যখন উঠে মানে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, লাইট টাইট জ্বালিয়ে দিয়েছে, তখন না অটোমেটিক ঘুমটা ভেঙে গেছে। আর মা চারটের সময় উঠেছিল কারণ মা আজ মা আর কিট্টু করে আজকে সকাল সকাল চলে গেছে ঝাড়গ্রাম। মা চারটের সময় উঠেছিল কারণ শ্যামচকে যে লোকালটা সাড়ে চারটার সময়, ওই সাড়ে চারটার লোকালটা ধরে যদি খড়গপুর যায় তাহলে খড়গপুরে পাঁচটার লোকালটা পায়, মানে খড়গপুর থেকে ঝাড়গ্রাম ঝাড়গ্রাম টাটা ওদিকে যায়। তো সেই জন্য মা চারটের সময় উঠেছিল। কিন্তু মা চারটের সময় উঠলেও কাজ করতে করতে এটা ওটা গোছাতে গোছাতে মায়ের পাঁচটা সাড়ে পাঁচটা পেরিয়ে গেছে। সাড়ে পাঁচটা যখন পেরিয়ে গেছে তখন আমি মাকে বললাম, মা বাদ দাও, আর এত তাড়াহুড়ো করে যেয়ে লাভ নেই, সাড়ে পাঁচটা হয়ে গেছে, তুমি খড়গপুরে গিয়েও ট্রেন পাবে না, তুমি সাঁতরাগাছিতেই যাবে। মা বললো তাহলে ঠিক আছে, ছটা সাড়ে ছটার লোকালটা এটাই এখান থেকে চলে যাবো, মাদপুরে গিয়ে ওই সাতটার সময় ধরে নেবো মানে সাঁতরাগাছিটা। আর সাঁতরাগাছি হচ্ছে সাড়ে আটটার সময়, সাড়ে আটটা সাড়ে আটটা নটার মধ্যে ঢুকিয়ে দেয়, মোটামুটি ঝাড়গ্রাম পৌঁছে যায়। তো সেই জন্য আজকে সকাল সকাল উঠেছি। আর মা আর কিট্টু চলে গেছে হচ্ছে ঝাড়গ্রামে, আর বাড়িতে আছি আমি, বাবা আর ত্রিশান। আর হচ্ছে মন মেজাজ তো ভালো নেই। কালকে আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেনই যে ফজি সাহেবের শরীরটা ভালো নেই, ফজি সাহেবের শরীরটা খারাপ। তো সকাল সকাল আমি ফোন করেছিলাম। সকালবেলা যখন ফোন করলাম দেখলাম তখন সকালবেলা ফোন ধরেনি, হয়তো ফ্রেশ হতে গেছিলো না চেক আপ হচ্ছিলো, মোটামুটি কিছু করছিলো। তারপর দেখলাম ও ফোন করলো। ফোন করার পরে আমি ওকে জিজ্ঞেস করলাম যে কেমন আছো, কী ব্যাপার, ব্রেকফাস্ট হয়েছে? বললো হ্যাঁ ব্রেকফাস্ট হয়েছে, ব্রেকফাস্টের পরে হচ্ছে ওষুধ খেয়েছি। আমি বললাম মাথা যন্ত্রণা কেমন আছে? বলছে যে ওষুধ খেয়েছি, ওষুধ খেলে তো কমেই যায়, ওষুধের অ্যাকশানটা যতক্ষণ থাকছে ততক্ষণ মানে ঠিকঠাক লাগছে, ওষুধের অ্যাকশানটা কেটে গেলে আবার ঘুরে যন্ত্রণা করছে। আর ওখানে এখন যেখানে অ্যাডমিট আছে ওনারা বলেছেন যে কিছুদিন দেখি, তারপরে না হলে অন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে। কী যে ব্যবস্থা নেবে কী জানি জানি না বাবা। ওদিকে আমার শাশুড়ি মা বাড়িতে কান্নাকাটি জুড়েছেন। ছেলে তো যেহেতু হলেও থাকতে পারেনি, মাকে ফোন করে বলেছে আর যে এরকম এরকম হয়েছে না, তার গলা শুনে বুঝতে পেরেছে কী জানি আমি জানি না। মোটামুটি যখন বলেছে যে মাথা যন্ত্রণা করছে, হসপিটালে অ্যাডমিট আছে, তখন আমার শাশুড়ি মা খুব কান্নাকাটি করছিলেন। যে কান্নাকাটি করতে আবার রেগে ফোন কেটে দিয়েছে। রেগে ফোন কাটার পরে আমি যখন ফোন করেছি তখন আমাকে মেজাজ দেখাচ্ছে, বলছে রেখে দাও, কথা বলবো না, এই না সেই না হ্যান না। তারপর আমি তিন চারবার ফোন করার পর ফোনটা ধরলো, দিয়ে জিজ্ঞেস করলাম কী হয়েছে, বলছে মাকে ফোন করেছিলাম, মাকে বলছি কেঁদো না কেঁদো না, কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। তখন আমাকে বিরক্ত লেগেছে, মাকে বকে দিয়েছি, তখন মা আরও বেশি কাঁদছে। তো যাই হোক, কী যে হবে আমি জানি না। বলছে যদি মানে ওখানে যদি ঠিক হয় তাহলে তো ঠিকই আছে, কী কারণে মানে যন্ত্রণা করছে ওগুলো যদি জানতে পায় তাহলে ঠিকই আছে, যদি না জানতে পায় তাহলে হয়তো অন্য কোনো ওরা ব্যবস্থা নেবেন। তো সেই জন্য মনটা ভালো নেই। তো ঠান্ডার জন্য মাথা যন্ত্রণা করছে না কি হলো কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, মনটা না ভালো নেই, মনটা কেমন ছটপট ছটপট করছে। তো সব সেই জন্য মানে ভাবছি যে ফোনে একটু কথা বললে ভালো লাগছে, যদিও ওর না মাথা যন্ত্রণা করছে, সেই জন্য আমি বলি বেশি কথা বলতে হবে না, কিন্তু তাও আমাকে ফোন করেই যাচ্ছে, বলছে সবসময় ফোনে লেগে থাকো। তো সেই জন্য আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে রান্না টান্না করে দিই, আর রান্না টান্না করে বাবা বাবাকে আর তৃষানকে খাইয়ে টাইয়ে দিয়ে ফোন করবো, একটু শান্তিতে কথা বলবো। তো সেই জন্য নটা নটার দিক থেকেই রান্নাঘরে লেগে পড়েছি। আর সকালবেলা বাবা বাজারে গেছিলো, বাবা বাজার থেকে আসার পরে বাবা এসে জিজ্ঞেস করছিলো যে, আমি বাবাকে জিজ্ঞেস করলাম বাবা কী রান্না করবো, সবজি ডাল করে দিই, আর কালকের হচ্ছে মৌরালা মাছ ফ্রিজে আছে, ওটাকে বের করে গরম করে নেবো। বাবা বললো ঠিক আছে, আমার তো মৌরালা মাছ ভালোই লাগে, এবার তোরা দেখ খাবি কি না। তখন তৃষান বাবা বললো যে না, আমি হচ্ছে মৌরালা মাছ খাবো না, প্রচুর কাঁটা, আমাকে ভালো লাগে না, আমাকে মাংস এনে দাও। তখন বাবা বলছে আমি যখন আগে বাজার গেলাম তুই বললি না কেন, তাহলে আমি ওপাশ থেকে নিয়ে আসতাম। ও বলছে না, পয়সা দাও আমাকে, আমি মাংস আনতে যাবো, সামনে একটা দোকান আছে ওখান থেকে গিয়ে মাংস নিয়ে এসছে, তৃষানি গেছিলো। তো সেই জন্য তৃষানের জন্য মাংস হয়েছে। আবার বলছে আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে মাংস টাংস খেতে পারবো না। তো যখন বাবা বলছে খাবে, যখন বলছে নিয়ে আসতে বল রান্না করে দে, সেই জন্য হচ্ছে মাংস টাংস নিয়ে এসছে। আমি মশলা বেটে আলু টালু কেটে সব কিছু রেডি করে এখানে বসলাম। আবার আমি তৃষানকে জিজ্ঞেস করলাম, বলছে ভালো করে রান্না করে দাও, যাই তাই করে রান্না করবে না, যাই তাই করে রান্না করলে খাবো না। তখন বাবা বলছে যে যেরকম খাবে তুই সেরকমই রান্না করে দে, নাহলে কিন্তু আবার খাবে না। তো সেই জন্য আমি বললাম যে সব কিছু মশলা টশলা কাঁচা লঙ্কা টমেটো একসঙ্গে মাখিয়ে আধা ঘন্টা ঢেকে রাখছি, তারপর তোকে কষে কষে রান্না করে দেবো। বললো ঠিক আছে রান্না করো, যেরকম পারো রান্না করো, আর আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার যেন ভালো লাগে। তো আমি ভাবলাম প্রত্যেক দিন তো ঝোল হয়েই থাকে, প্রথমে মশলা কষে মা তারপর মাংস দিয়ে মাংস কষে, মানে বাড়িতে সবার বাড়িতে যেরকম নর্মাল রান্না হয় ওরকমের থেকে একটু আলাদা করার চেষ্টা করলাম। তো সেই জন্য মশলাটা কিন্তু আমি শিলে বেটে নিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ সব একসঙ্গে বেটে নিয়েছিলাম। আর লঙ্কাটা বাটতে পারিনি, লঙ্কা বাটলে হাত জ্বালা করে, আর কাঁচা লঙ্কা ধনেপাতা তৃষানকে আনতে বলেছিলাম, ও হয়তো ভুলে গেছে। তো যাই হোক, বাড়িতে লঙ্কা গুঁড়ো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব ছিল, আর টক দইটা হলে একটু ভালোই হতো, কিন্তু টক দইটা নেই। তো যাই হোক, বাড়িতে যা ছিল যা কিছু সেই সব দিয়ে হচ্ছে আমি এখানে মাংসটা মাখিয়ে রাখলাম। এখন এটাকে আধা ঘন্টা মানে ঢেকে রাখবো, তারপরে রান্না করব। তো তৃষানবাবু হচ্ছে ওকে বলেছিলাম লেগের মাংস নিয়ে আসবি, মানে পায়ের মাংস নিয়ে আসবি, ডানা গলা হাঁটু দিয়ে দিলে না বড্ড বিরক্ত বিরক্ত লাগে, কারণ ওইগুলো আমরা খাই না। তো ওগুলো রান্না তো রীতিমতো রান্না করি, কিন্তু রান্নার পর কী হয়, কড়াই যখন পড়ে থাকে পরের দিন হচ্ছে ফেলে দিতে হয়। সেই জন্য ওকে বলেছিলাম দুটো লেগের মাংস নিয়ে আসবি ছোটো ছোটো করে কেটে, ওগুলো হলে সুন্দর মাংস হবে। তো যখন দোকানদারকে বলেছে লেগ পিস দাও, লেগের মাংস দাও, ও বুঝতে পারেনি, দুটো লেগ পিস মানে বিরিয়ানিতে যেরকম লেগ দেয় ওরকম লেগ কেটে দিয়েছে। তারপর ঘরে এনে বলছে দেখো না লেগ পিস দিয়ে দিয়েছে, আর এক কাজ করো তুমি একটা লেগ পিসকে ছোটো করে দাও আর একটা লেগ পিস আমার জন্য রাখো। তো মাংসটা বাড়ি আনার পরে আবার মাংসটাকে আমি কেটে কুটে রেডি করলাম। তো চলুন আজকে তো অন্যভাবে রান্না করার চেষ্টা করছি, কিন্তু কি হবে, ভালো হবে না খারাপ হবে জানি না, তবে চেষ্টা করব ভালো করার জন্য। তো সেই জন্য ত্রিশানবাবুর জন্য হচ্ছে আজকে মাংসটা এসছে। এই যে এতটা মানে পাঁচশো মাংস, এটা পাঁচশো মাংস আজকে আজকে ওকে দেবো, আবার রাত্রেবেলা দেবো, আবার কালকেও ওকে দেবো। ও মাংস দিয়ে মুড়িটা খেতেও বেশ ভালো মানে ভালোবাসে। তো যাই হোক আমাকে বলেছে ঝোল করবে না আজকে, ঝোল খাবো না আজকে, গ্রেভি খাবো, আর দরকার হলে তুমি আলাদা দাদু ভাইয়ের জন্য ডাল করে দেবে, কারণ বাবার একটু, বাবার শুকনো ভাত খেতে পারে না, বাবার একটু ডাল ঝোল এইসব লাগে। তো বললো যে দাদু ভাইয়ের জন্য তুমি আলাদা করে ডাল করে দেবে। তো যাই হোক এই মাংসটাকে হচ্ছে আমি একদম গ্রেভি গ্রেভি বানাবো ত্রিশানের জন্য, আর বাবার জন্য ডাল করে দেবো। আর মা কালকে হাট ছিল, কালকে হাট বার ছিল, তো মা গাজর নিয়ে এসে মা বলে গেছে যে গাজর টাজর কিন্তু ফিকবি না, মানে ফেলে দিবি না, গাজরগুলো খাবি। তো গাজর খেতে না বড্ড বিরক্ত লাগে, আমারও গাজর খেতে ভালো লাগে না, ত্রিশানেরও গাজর খেতে ভালো লাগে না, আমার বাবার তো ভালোই লাগে না। কিন্তু বাবার শরীরটা খারাপ বলে বাবাকে আমি গাজর খাওয়ানোর জন্য গাজরটাকে একদম সেই গ্রেটারে না একদম গ্রেট করে দিই ডালের সঙ্গে দিলে বাবা বেশ সুন্দর খেয়ে নেয়। তো যাই হোক আজকে আমি গাজরগুলোকে বেশ লম্বা লম্বা কেটেছি, মাংসের সঙ্গে দিয়ে দিয়েছি। দেখি গাজরগুলো মাংসের মধ্যে সেদ্ধ হয়ে যাবে এবং গাজরের ভেতরে মাংসর তেল মশলা সব ঢুকে যাবে, সুন্দর লাগবে। তৃষান বলছে যে ভালো লাগবে না, আমি বলছি একদিন খেয়েই দেখ না, এক আজকে যদি ভালো না লাগে দ্বিতীয় দিন থেকে আর মাংসের মধ্যে কোনোদিনও গাজর দেবো না। তো যাই হোক এখানে দেখুন কালারটা কিন্তু সেই এসেছে, এবার খেতে কেমন হবে কি জানি বলতে পারছি না, নিজের মাংসের কালার দেখে নিজেই ফিদা হয়ে যাচ্ছি। তো কালারটা কিন্তু সুন্দর এসেছে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, যারা আমার ধৈর্য ধরে প্রত্যেক দিন ভিডিও দেখে তারা তো দেখবেনই আমি জানি। তো বলবেন প্লিজ কমেন্টে যে আমার মাংসের কালারটা কেমন এসছে, অপেক্ষায় থাকবো। যদিও অনেকেই দেখে কিন্তু কেউ কমেন্ট করে না, কিছুজন দু একটা দু তিনটা লাইক আসে আমার ভিডিওতে, লাইক করে, ওগুলো হচ্ছে আমার প্রিয়জন, আমার কাছের মানুষ, আমি জানি তারাই আমাকে লাইক করে। আর কিন্তু অনেকেই দেখে ভিডিওটা, যখন এত ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেন, একটু আমাকে দয়া করে একটা কমেন্ট করে দেবেন যে হ্যাঁ ভিডিওটা ভালো লেগেছে, খারাপ লেগেছে, এইখানে একটু প্রবলেম ছিল, কথা বলাটা চেঞ্জ করো, এইভাবে বলো। আসলে আপনাদের একটা কমেন্ট আমার ভিডিও বানানোটা, আমার এই ভিডিওতে আমার ভবিষ্যৎ আছে না নেই জানি না, এই মানে ভিডিও বানিয়ে ভবিষ্যতে কিছু করতে পারবো কি না জানি না, তবে আপনারা যদি একটা কমেন্ট করেন তাহলে মানে আপনাদের একটা কমেন্টে আমার একটু মানে মনের জোরটা আরও বেড়ে যায় যে যাই হোক আগের মানুষটাকে আমার ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই তো কমেন্ট করেছে। তো যাই হোক আমার মনের জোরটাকে বাড়ানোর জন্য আপনারা একটু কমেন্ট করে দেবেন প্লিজ, হ্যাঁ এটা আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট। তো যাই হোক।
মাংস কষা টষা হয়ে গেলে এখানে একটু হালকা জল দিয়ে দিলাম, একদম হালকা জল দিয়ে এটাকে আমি একদম কম আঁচে মানে সেদ্ধ হতে দেবো। আর মাংসটাকে সেদ্ধ হতে দিয়ে আমার যাবতীয় এখন যা কাজ আছে বাড়ির সব কাজ করে নেবো, বাসন ধোয়া, ঘর মোছা সব কিছু করে নেবো। তা না হলে কিন্তু কিছুক্ষণের মধ্যে যদি ফৌজি সাহেব আবার ফোন করে দেয় তখন হচ্ছে সমস্যা, মানে ওর খারাপ লাগবে কথা বলতে না পারলে। তো যাই হোক, বাড়ির সব কাজ শেষ করলাম, বাসন ধুলাম, এদিকে হচ্ছে মাংস টাংস রান্না করে সব টেবিলে ভাতটা তাড়াহুড়ো করে রেডি করছি। এখন চোখে মুখে দুটো গুঁজে নিয়ে মানে অপেক্ষা করবো অধীর আগ্রহে ফৌজি সাহেবের জন্য। ও অবশ্য রান্না করতে করতে মাঝখানে ফোন করেছিল, আমি জিজ্ঞেস করলাম খেয়েছো, ওষুধ খেয়েছো? বলছে হ্যাঁ ওষুধ খেয়েছি, যন্ত্রণা কমেছে, ভালো আছি। আমি বললাম ঘুমো, ঘুম থেকে উঠে ফোন করবে। তো যাই হোক, ও ঘুমোচ্ছে, ও ঘুমোতে ঘুমোতে আমাকে এখন খাওয়া দাওয়া সব শেষ করতে হবে। বাবা তৃষানকে খাইয়ে দিতে হবে, খাওয়ার পর বাসন ধুতে হবে, আবার মোছামুছি করতে হবে। যা মানে সব কাজ শেষ হয়ে গেলে না শান্তিতে কথা বলি, ভেতর দিক থেকে একটা এনার্জি পাই। আর কাজ পড়ে থাকলে না সে কাজের মধ্যেই মনটা পড়ে থাকে যে কখন কথা বলে রাখবো আর কখন গিয়ে কাজ করব, কাজ পড়ে আছে। আর সব কাজ শেষ হয়ে গেলে না একদম শান্তিতে খুশি মনে কথা বলি। তো যাই হোক, সবার খাবার টাবার রেডি করে নিলাম। বাবাকে, বাবা টেবিলের ওপরে খাবে, আমি আর তৃষান নিচে খাবো। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো কথা বলতে বলতে মাংসটা কীভাবে রান্না করলাম সবটাই দেখালাম। তো এইভাবেই রান্না করলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। তো তৃষান বাবি রিভিউ দেবে, তো আজকে আর রিভিউ দেওয়া হবে না, কালকের ভিডিওতে বলবো মাংস কেমন হয়েছিল। তো চলুন টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে।